আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যারা ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ইনস্টাগ্রাম নাম পরিবর্তন করার প্রয়োজন হয় বা নামটি চেঞ্জ করার দরকার হয়ে থাকে। তো আমরা কিন্তু জানি না যে আসলে ইনস্টাগ্রামে কীভাবে নাম পরিবর্তন করতে হয়। তো আজকের এই ভিডিওটি দেখলেই কিন্তু খুব সহজেই আপনি যে কোনো ফোন থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ভিডিওটা টপি থেকে দেখছেন তারা সরাসরি চ্যানেলটা ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, সরাসরি আপনাদের ইনস্টাগ্রামের নাম পরিবর্তন করার জন্য চলে যাবেন ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে। তো আমি ইনস্টাগ্রামের মধ্যে চলে যাচ্ছি। তো ইনস্টাগ্রামের মধ্যে আসার পর আপনারা আপনাদের প্রোফাইল আইকনটিতে ক্লিক করে প্রোফাইলটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, প্রোফাইলটি ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে যে এডিট প্রোফাইল, শেয়ার প্রোফাইল, দুইটা অপশান কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা যেহেতু আমাদের নামটি পরিবর্তন করব, তো সরাসরি এখান থেকে আমরা এডিট প্রোফাইলে চলে যাব। তো বন্ধুরা খেয়াল করুন, এডিট প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নাম বলে যে অপশানটা আছে বন্ধুরা, আমরা যেহেতু নাম পরিবর্তন করব সেক্ষেত্রে আমরা এই যে আমাদের এখানে নামটি দেওয়া আছে নামের উপরে আমরা ক্লিক করে দেবো। তো চলুন বন্ধুরা, নামের উপরে ক্লিক করে দিই। তো নামের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু এডিটের অপশান চলে এসেছে। তো বন্ধুরা, এখন আপনারা সরাসরি আবারও নামের উপরে ক্লিক করে দিলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ড চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা এই যে কেটে দিয়ে আপনাদের যে নামটি বসাতে চাচ্ছেন সেটি বসাতে পারবেন। এবং বসানো হয়ে গেলে এই যে কর্নারে যে সেভ অপশান দেখতে পাচ্ছেন, আপনারা নামটি পরিবর্তন করার পর সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল প্রসেস যে কীভাবে আপনার ইনস্টাগ্রামের নাম পরিবর্তন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।